আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. صدق الله المولانا العظيم. দেশ এবং প্রবাসের প্রিয় নবী প্রেমিক ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, যারা আজকের এই লাইভের মাধ্যমে আমার সাথে সংযুক্ত হচ্ছেন, আমাকে দেখছেন, তাদের সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দীর্ঘদিন পরে আমি আজকে আমার এই ফেসবুক আইডি থেকে লাইভে আসলাম। অনেক ব্যস্ততার মধ্যে থাকা সত্ত্বেও বিশেষ কারণে আজকের এই লাইভের মাধ্যমে আমার আসা। অনুগ্রহপূর্বক আপনারা এই লাইভ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অনুগ্রহপূর্বক আপনারা এই লাইভ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের আজকের যে আলোচ্য বিষয়, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের এবং মাজার বিরোধী চক্রের যে উত্থান ঘটেছে, সে বিষয়ে আমাদের করণীয়। তো আমি খুব স্বল্প সময়ের ভিতরে এই কথাগুলো শেষ করার চেষ্টা করব। এটা স্বাধীন দেশ। আমার এই লাইভের অংশটা আমি চাই একেবারে প্রধান উপদেষ্টা পর্যন্ত যাক। এটা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই দেশে সকল নাগরিক তার সমান অধিকার পাবে। সকল নাগরিকের সমান অধিকার সুনিশ্চিত করা, এটা রাষ্ট্রের দায়িত্ব। 5ই আগস্ট 2024 বাংলাদেশের ছাত্র জনতার গণবিপ্লব ঘটেছে। এতে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটেছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এই পতনে আমরা আন্তরিক সমর্থন জানিয়েছিলাম, যেন দেশে একটি নতুন রাজনৈতিক ধারা চালু হবে, যেখানে সকল নাগরিক তাদের সমান অধিকার, ন্যায্য অধিকার, সুষম বিচার ব্যবস্থা এগুলো পাবে। কিন্তু অত্যন্ত আশ্চর্য এবং লজ্জাজনক বিষয় হলো এই, 5ই আগস্টের গণবিপ্লবের পরে যখন ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নিলেন, তখন থেকে এই দেশের মধ্যে এই খারিজি চক্র ইসলামের নাম ব্যবহার করে তারা মাঠ দখল করে নিয়েছে। বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গা, বিভিন্ন দরবারে হামলা, বিভিন্ন মসজিদ থেকে সুন্নি উলামায়ে কেরামকে সরিয়ে দেওয়া, বিভিন্ন সুন্নি মাদ্রাসা দখল করে সেখানকার সুন্নি শিক্ষকদেরকে জোরপূর্বক লাঞ্ছিত করে সেখান থেকে বিতাড়িত করা, এই নানাবিধ অপকর্মের সাথে এই খারিজি সম্প্রদায় তথাকথিত তৌহিদি জনতার লেবেল লাগিয়ে, আবরণ লাগিয়ে, নাম বিক্রি করে তারা মাঠ দখল করে নিয়েছে। আমরা চেয়েছিলাম সরকার হয়তোবা এটার ন্যায্য বিচার করবেন, দোষী ব্যক্তিদেরকে আটক করবেন, তাদের শাস্তি সুনিশ্চিত করবেন। প্রাথমিক ঘটনাগুলোকে আমরা বিচ্ছিন্ন ঘটনা মনে করেছিলাম। ভেবেছিলাম হয়তো একটি গণ অভ্যুত্থানের পরে সরকার প্রশাসনিক শৃঙ্খলা ফিরিয়ে আনার আগে এই ধরনের দু চারটি ঘটনা ঘটতে পারে। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য সবচাইতে বড় লজ্জাজনক, যেন বিগত 14-15 মাসেও সরকার এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাইতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। যারা বিগত 16 বছর আওয়ামী লীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল, আওয়ামী লীগের ছাত্রলীগের লেবেল লাগিয়ে যারা দুষ্কর্ম করেছে, ছিনতাই রাহাজানি করেছে, খুন করেছে, যারা এদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে, যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটল, তারা রাতারাতি ছাত্র শিবির নাম দিয়ে মাঠে তারা আত্মপ্রকাশ ঘটালো। উল্টো তারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, পীর মাশায়েখ, সাধারণ সুন্নি জনতা, তাদের উপরে আওয়ামী ফ্যাসিস্টের দোসর ট্যাগ লাগানো শুরু করে দিল। একইভাবে যারা ওয়াহাবি খারেজি, যারা বিভিন্ন সময় আওয়ামী সরকারের সুবিধা ভোগ করেছে, যারা শেখ হাসিনাকে হাতে তসবি দিয়ে মাথায় পট্টি বেঁধে তাকে একেবারে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছিল, যারা সোহরাওয়ার্দী উদ্যানে 14 লক্ষ কওমি ছাত্র শিক্ষক সমবেত হয়ে হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, তারাও রাতারাতি ভুল পাল্টে গেল। তারাও এখন নতুন করে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারীদেরকে এই আওয়ামী ট্যাগ লাগিয়ে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালাচ্ছে। আমি সরকার, প্রশাসন, জামাত এবং হেফাজতকে প্রকাশ্যভাবে চ্যালেঞ্জ করে বলতে চাই, যদি এই দেশের মধ্যে আওয়ামী ফ্যাসিস্টের প্রত্যক্ষ কোনো দালাল থাকে, দোসর থাকে, তাহলে তারা এই ওহাবি খারেজি জামাত শিবিরের তারা। কত লক্ষ প্রমাণ আপনাদের প্রয়োজন? একবারে ভিডিও ক্লিপ থেকে ধরে, ছবি থেকে ধরে সব কিছু আমরা উপস্থাপন করব। বৈধভাবে আইনি ব্যবস্থায় আসুন। এই যে একটার পর একটা মাজার ভাঙ্গা হইল, মাজারগুলোতে হামলা করা হইল, লুটতরাজ করা হইল, বিভিন্ন মাজারের মধ্যে অগ্নিসংযোগ করা হইল, একটি স্বাধীন দেশে এত বেশি অনাচার চলতে দেওয়া যায় না। তারা কারা? যারা তৌহিদি জনতার লেবেল লাগিয়ে এই দেশের মধ্যে এই ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি করতেছে। সরকার কোন কারণে তাদেরকে ধরতে, তাদেরকে আইনের আওতায় নিতে ব্যর্থ হচ্ছে? সরকারের ব্যর্থতা কোথায়, সেটাকে আগে চিহ্নিত করতে হবে। একইভাবে গত 6ই সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে, যেটা আমার কাছে ভিডিও আছে, আমার নিজের কাছে ভিডিও আছে, আমি প্রশাসনকে চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ, একবারে আইজিপি থেকে ধরে প্রশাসনের নিম্ন কর্মকর্তা যারা আছেন তাদেরকে সহকারে চ্যালেঞ্জ দিলাম, যেখানে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব 6 সেপ্টেম্বর ঢাকায় ছিলেন, তিনি সেখানে সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষের সামনে ছিলেন। সেই জায়গার মধ্যে বিজয়নগরের মামলায় ওনাকে কার আঙ্গুলের ইশারায় আসামি করা হইল? কেন? এটা কি প্রশাসনের দুর্নীতি না? প্রশাসন যদি এইভাবে চোখে কালো কাপড় বেঁধে বেআইনিভাবে সাধারণ মানুষকে এই নির্যাতনের স্টিম রোলার চালানোর চেষ্টা করে, তাহলে এটা মনে রাখতে হবে, এই দেশ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যেইভাবে বিদায় ঘটেছে, পরবর্তীদের বিদায় ঠিক ওইভাবেই হবে। সুন্নি জনতাকে আমি লক্ষ্য করে বলতেছি, আমাদের এখন আর তসবি নিয়ে ঘরে বসে থাকার সময় নেই। যেই সমস্ত মৌলবীরা আপনাদেরকে তসবির কথা বলবে, তাদের গাল পাতারে দুইটা করে থাপ্পড় মেরে দেন, জুতা মেরে দেন। তসবি হাতে নেওয়া সুন্নত, তসবি হাতে নেওয়া নফল, লাঠি হাতে নেওয়া সুন্নত, আর ঈমান এবং আকীদার জন্য তলোয়ার হাতে নেওয়া মুসলমানের জন্য ফরজ। এটা কোন ধরনের কথা? একটা রাষ্ট্রের মধ্যে এই ধরনের অরাজক পরিস্থিতি এই দীর্ঘ প্রায় 15-16 মাস যাবৎ চলতেছে, অথচ সরকার সেখানে কোনো খোঁজখবর নাই। একইভাবে যারা গত 16 বছর আওয়ামী লীগ সরকারের পা চেটেছে, পা, যারা তাদের জুতা টেনেছে, সেই তারেক মনোয়ার, আমির হামজারা, ওরা এখন মাঠের মধ্যে দাঁড়িয়ে তাহেরিকে হুঙ্কার দিচ্ছে, তাহেরির বিরুদ্ধে হুমকি দিচ্ছে। আমি বলবো তারেক মনোয়ারকে, আমি বলবো আমির হামজাদেরকে, যদি মা বাবার বৈধ সন্তান হও, যদি তোমাদের জন্মের মধ্যে কোনো ভেজাল না থাকে, তাহলে রাষ্ট্রের সর্বোচ্চ আদালতে প্রকাশ্যে তোমরা আসো, সেখানে তোমাদের সাথে আমরা আইনিভাবে মোকাবেলা করব। যদি প্রমাণ হয় যেন মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী দোষী, তার বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু যদি প্রমাণ হয় যেন গিয়াসউদ্দিন আত-তাহেরীর আগে তোমরা আওয়ামী লীগের পা চেটেছ, তাদের জুতা চেটেছ এবং তোমাদের দালালির কারণে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর তাদের ফ্যাসিজমকে এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত করেছে, তাহলে তার লাইবিলিটি তোমাদেরকে নিতে হবে। তোমরা কি ভেবেছ? তোমরা কি ভেবেছ এই দেশটা তোমাদের বাপদাদার সম্পত্তি? চাইলেই তোমরা মাজার ভেঙে ফেলবে, চাইলেই তোমরা সুন্নিদের উপরে আক্রমণ করবে, আর আমরা হাত গুটিয়ে আঙ্গুল চুষবো এই দেশে? হ্যাঁ, এইভাবে চলতে দেওয়া যায় না। প্রিয় সুন্নি জনতা, মাজার পূজা বলতে কোনো শব্দ নাই। যারা এগুলো বলে, সুন্নিদেরকে যারা মাজার পূজারী বলে, সুন্নিদেরকে যারা মাজার পূজারী বলে, তারা মন্দিরে যাইয়া পূজার উৎসবে নাচানাচি করে, গীতা পাঠ করে, সেখানকার প্রসাদ খায়, তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। আমরা যদি মাজারে যেয়ে থাকি, সেটা আল্লাহর অলিদের মাজারে গেছি, কোনো গায়রুল্লাহর কাছে আমরা যাই নাই। কিন্তু তারা যেখানে যাচ্ছে সেটা গায়রুল্লাহর জায়গা। বিধায় আমরা যদি মাজার পূজারী হই, তাহলে তারা মন্দিরের মূর্তি পূজারীর সন্তান। স্পষ্ট করে বলে দিচ্ছি, যারা সুন্নিদেরকে মাজার পূজারী ট্যাগ লাগাচ্ছে, তারা মন্দিরের মূর্তি পূজারীর প্রসাদ খাওয়ান্না সন্তান। এই জন্যে তারা আজকে এই দেশের মধ্যে এই খারিজি ইজম সৃষ্টি করে মাজার ভাঙ্গার পায়তারা করতেছে। একই সাথে হযরতে খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারকে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে সরিয়ে দিতে চায়। বাপ দাদার পরিচয় নাই, চান মোল্লার বিয়াই, খাইতে পায় না ফকিন্নি, মাথা দিয়ে হুসে। এই হাইকোর্ট এরিয়াটা, এটা সরকারের জায়গা না। হাইকোর্ট এরিয়া হযরতে খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এরিয়া। যদি সরিয়ে নিতে হয়, ওখান থেকে হাইকোর্ট মাজার সরে যাবে না, খাজা শরফুদ্দিন চিশতির মাজার সরে যাবে না, বরং হাইকোর্ট সেখান থেকে সরিয়ে নিতে হবে। আপনারা যা মনে চাচ্ছে আপনারা তাই করবেন। দেশটাকে আগে ছিল এটা মগের মুল্লুক, আর এখন এটারে বানাইছেন মবের মুল্লুক। যেখানে মন চায় সেখানে আপনারা মব ক্রিয়েট করবেন, সেখানে আপনারা অরাজক পরিস্থিতি সৃষ্টি করবেন, যাকে তাকে আপনারা ট্যাগ লাগিয়ে এদেশের মধ্যে বেআইনি যত অপকর্ম আছে সেইগুলোকে বৈধতা দিবেন। মোটেই না, মোটেই না। যেই সমস্ত সুন্নিরা চুপ করে থেকে, মাথা নত করে থেকে এগুলো বরদাস্ত করতেছে, আমি ওদেরকে সুন্নি মনে করি না, আমি ওদেরকে কাপুরুষ মনে করি। এই ধরনের কাপুরুষেরা নিজেদেরকে সুন্নি দাবি করার কোনো অথরিটি নেই। প্রিয় সুন্নি জনতা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা শায়েখ নুরুল ইসলাম ফারুকীকে হারিয়েছি, আমরা বাকি বিল্লাহকে হারিয়েছি, আমরা রইসুদ্দিনকে হারিয়েছি, আমরা হালিমকে হারিয়েছি, আমরা শহীদ লিয়াকতকে হারিয়েছি, আমরা শহীদ জিতুকে হারিয়েছি, আমরা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে আর হারাইতে চাই না।
এই দেশে কোনো খারেজি ওয়াহাবিদেরকে মাথাচাড়া দিয়ে দাঁড়াইতে দেওয়া যাবে না। যার যেখানে যে অবস্থায় আছেন, ওই অবস্থায় তাদেরকে প্রতিরোধ করতে হবে, মাঠে নামতে হবে। খানকা ছাড়েন, রাজপথে নামেন, তসবি ছাড়েন, হাতে লাঠি নেন। এই সমস্ত জানোয়ারদেরকে উচিত শিক্ষা না দিলে এই দেশের মধ্যে সুন্নিয়ত টিকিয়ে রাখতে পারবেন না আপনারা। ওরা কি পেয়েছে? ওদের যা মনে চায়, যেভাবে মনে চায়, ওইভাবেই করবে, ওইভাবেই করবে। ওদের কাছে কি আমরা জিম্মি? আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কি তাদের কাছে জিম্মি? সুন্নিদের মধ্যে যেভাবে আওয়ামী লীগের মধ্যে, যেভাবে আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে জামাত শিবির ঢুকেছিল, ঠিক একইভাবে সুন্নিদের মধ্যে কিছু বাটপার, কিছু বিজন্মা, কিছু বাস্টার্ড এইভাবে লুকিয়ে আছে জামাত শিবিরের অনুচর হয়ে, ওহাবি খারিজিদের অনুচর হয়ে। তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা সুন্নিদের মধ্যে ডিভাইড সৃষ্টি করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কমেন্ট করে সুন্নিদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছে। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন জায়গায় তারা দখল নিয়ে তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তারা কারা? তাদেরকে আগে চিহ্নিত করেন, তাদেরকে আগে চিহ্নিত করেন। এইভাবে আর কত আপনারা ঘরে বসে থাকবেন? আপনারা কি চান যেন শহীদ ফারুকীর মতন তাহেরী কালকে মারা যাক? এই তারেক জানোয়ার কে সে? তার বাপ দাদার পরিচয় কি? তার জন্মের পরিচয় কি? আমি তো বলবো সে লাওয়ারিশ। তার কত বড় সাহস যেন সে তাহেরীকে হুমকি দেয়। প্রিয় সুন্নি জনতা, আমি আবারও আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি এখন আর কোনো কেন্দ্রীয় নেতা মানি না। যেই সমস্ত কেন্দ্রীয় নেতারা জেল জুলুম নির্যাতনকে ভয় পায়, যারা মাঠে এসে দীপ্ত কণ্ঠে কথা বলতে পারে না, যারা মাঠে এসে সুন্নি জনতার পক্ষে লড়াইয়ের জন্য রাজপথে নামতে পারে না, এই ধরনের কোনো কেন্দ্রীয় নেতার দরকার নাই। আমরা এমন নেতা চাই যারা যুদ্ধের মাঠে আমাদেরকে নেতৃত্ব দিতে পারবেন। আজকে চরমোনাইর পীরের হুঙ্কারে সরকার কাঁপে, আজকে মামুনুল হকের হুঙ্কারে সরকার কাঁপে, আর আমাদের সুন্নি নেতারা বসে বসে তারা তসবি টিপে আর নিজেদেরকে সুফি ভাবে। এই সমস্ত সুফিদের উচিত তারা জঙ্গলে চলে যাওয়া, গর্তে চলে যাওয়া। তাদের দ্বারা সুন্নিয়তের নেতৃত্ব দেওয়া সম্ভব না। এগুলো অকেজো অপদার্থ নেতা।
তাহেরীকে হুমকি দেওয়ার পরে, মাজার ভেঙে দেওয়ার পরে এখনো আমরা চুপচাপ বসে আছি, যা করে আল্লাহ করবে। আল্লাহ কিছুই করবে না, আল্লাহ কিচ্ছুই করে না। সাহাবায়ে কেরাম যুদ্ধের মাঠে জীবন দিয়েছেন, আউলিয়ায়ে কেরাম যুদ্ধের মাঠে জীবন দিয়েছেন, আর আপনি এখন এত কামেল হয়ে গেছেন যেন আপনার জন্য আল্লাহ পাক আবাবিল পাঠাবেন। হ্যাঁ, আমি আমার এই মাঠের মধ্যে জেল খেটেছি, লড়াই করেছি, আমার এখনো দরজার মধ্যে ইটের দাগ আছে। কষ্ট পরিশ্রম করে লড়াই করে মাঠে টিকে থাকতে হবে, তসবিহ দিয়ে টিকে থাকলে হবে না। যদি বলেন যেন বাবাই করবে, এমন বাবার দরকার নাই, বাবাই কিছুই করতে পারবে না। এই যে সাহাবায়ে কেরামের মাজারগুলো আরবে ভেঙে দিয়েছে, সাহাবায়ে কেরামের রুহানি ক্ষমতা কি কম ছিল? যারা অপদার্থ, তারা এসে আমাদেরকে এই ধরনের অ্যাডভাইস দিচ্ছে যেন হ্যাঁ, যা করে বাবাই করবে। না, বাবাই করবে এটা ওনার রুহানি পাওয়ার, কিন্তু আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, আমাদেরকে তাদের বিরুদ্ধে লিবারেশন করতে হবে, আমাদেরকে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। প্রিয় সুন্নি জনতা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের সময় অনেক কাজা হয়ে গেছে, আমাদের সময় অনেক কাজা হয়ে গেছে। এবার প্রতিটা এলাকাকে সুন্নিয়তের দুর্গ হিসাবে গড়ে তুলেন। সকল সুন্নিরা ঐক্যবদ্ধ হন এবং যেখানেই বাতিলরা মাথাচাড়া দিয়ে উঠবে, মাজারে হোক অথবা কোনো দরবারে হোক অথবা কোনো সুন্নি প্রতিষ্ঠানে হোক অথবা কোনো সুন্নি আলেমের বিরুদ্ধে হোক, তারা মাথাচাড়া দিয়ে উঠলে তাদের বিরুদ্ধে আপনারা মাঠে নামেন। আজকে ব্রাহ্মণবাড়িয়াতে জুলুস করতে দিবে না কেন? ব্রাহ্মণবাড়িয়া কি এই কওমি ওহাবিদের বাপের সম্পদ? কওমি ওহাবিদের বাপের সম্পদ ব্রাহ্মণবাড়িয়া শহর? প্রত্যেকটা জেলা শহরের মধ্যে এই ধরনের অস্থিতিশীল অবস্থা হবে কেন? আর যদি প্রশাসন এগুলোকে থামাইতে না পারে, তাহলে এই প্রশাসন দিয়ে আমরা কি করব? ঘোড়ার ডিম করব? প্রশাসনের উচিত আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, অথচ প্রশাসন তাদের কথায় নাচতেছে। কারণটা কি? কারণটা কি? প্রিয় সুন্নি জনতা, আপনাদেরকে আমি দোহাই দিয়ে বলতেছি, আপনারা মাথা উঁচু করেন, আর মাথা নিচু করে থাকবেন না, আর মাথা নিচু করে থাকবেন না। আমি সন্দেহ পোষণ করতেছি, 100% সন্দেহ পোষণ করতেছি যেন মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরীকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার জন্যে এই জামাত শিবির, এই কওমি ওহাবি খারিজিরা, তারা সর্বোচ্চ শক্তি নিয়োগ করতেছে।
সেই ক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সহ সুন্নি উলামায়ে কেরামের যারা আমাদের আকাবির, ওনাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং প্রতিটা জায়গায় মাজার বিরোধী চক্র যারা আছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এখন আমাদেরকে মাঠে নামতে হবে। এখন আর তসবি টিপে দোয়া করার সময় নাই, এখন হলো আমাদের বল প্রয়োগ করার, আমাদের শক্তিমত্তা প্রমাণ করার সময় এসেছে। প্রিয় সুন্নি জনতা, আমি আপনাদেরকে শেষবারের মতন উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ঘুম থেকে জাগুন, আপনারা ঘুম থেকে জাগুন। একবার হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার শাহাদতের কথা স্মরণ করুন, আপনাদের রক্তে আগুন ধরান। এই ওয়াহাবি খারিজি জামাতিদের বিরুদ্ধে আপনারা মাঠে নামুন, আর তা না হলে এই দেশের মধ্যে আগামীতে সুন্নিদের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুক এবং সুন্নিয়তের বিজয় নিশান তুলে ধরার মতন তৌফিক দান করুক। আমাদের মধ্যে ঈমানি জজবা আরো বেশি করে দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।